সব বাধা পেরিয়ে অবশেষে ফুলশয্যার রাতে রোমান্টিক হয়ে একে অপরকে কাছে টেনে নিল ঝিল ও সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। চৈতির বাড়াবাড়ির কারণে অবশেষে বিয়ের দিনেই পুলিশ স্টেশনে যেতে হলো ঝিল ও সাক্ষ্যকে, এমনকি অফিসারের নানান প্রশ্নের সম্মুখীন হতে হয়। অন্যদিকে সাক্ষ্যও চৈতির সব নোংরামির কথা তুলে ধরে, এদিকে ঝিলও প্রতিবাদ করে। পুলিশ স্টেশনে সমানে তর্ক চলতে থাকলে সাক্ষ্য বারবার অফিসারদেরকে বোঝায় যে চৈতিকে বিয়ে করা একেবারেই অসম্ভব ছিল, যার কারণে সে ঝিলকেই বিয়ে করেছে, ঝিলকে সে ভালোবাসে। এদিকে অফিসাররা তবুও চৈতির পক্ষে কথা বলতে গেলে তখনই বস্তির লোকেরা বাড়াবাড়ি করে, যেটা দেখে অফিসাররা বুঝতে পারে যে সাক্ষ্যকে এখানে আটকে রাখা একেবারে অসম্ভব। এদিকে ঝিলও তো আছে, ঝিলও নিজের স্বামীকে কোনোভাবেই এখানে থাকতে দেবে না, আর সাক্ষ্যর বাবাও প্রতিবাদ করছে। সবকিছু মিলিয়ে অফিসাররা লাস্ট মুহূর্তে হার মেনে সাক্ষ্য ও ঝিল দুজনকেই ছেড়ে দেয়। তারপরে এই ঝিলকে নিয়ে বাড়ি ফিরে আসে সাক্ষ্য। সাক্ষ্য ঝিলকে নিয়ে বাড়ি ফেরার পরে কেউ কিছু মানুক না মানুক, সাক্ষ্য নিজেই ঝিলকে ঘরে তুলে নেয়। তারপরেই বলে, আমি শুধু তোমাকে ভালোবাসি, এটাই ইম্পর্টেন্ট, আর কে কি করলো কে কি বললো সেগুলো নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি থাকতে তোমার কোনো অসুবিধা হবে না এই বাড়িতে, বলে সাক্ষ্য ঝিলকে কাছে টেনে নেয় আর বলে, কাল আমাদের ফুলশয্যা, সেটা মাথায় রাখলেই চলবে। আমি চাই না এই রাতটা আমাদের মাঝে কেউ আসুক আর কোনো অশান্তি হোক, কারণ এই রাতটার অপেক্ষায় আমি আছি। যে কথা শুনে তো ঝিল লজ্জা পেয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, ফুলশয্যার রাতে রোমান্টিক হয়ে সাক্ষ্য ঝিলকে কাছে টেনে নেয়, সব বাধা পেরিয়ে দুজনে কাছাকাছি আসে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।